রামপুরে ২০০ বছরের পুজো ঘিরে মানবিক উদ্যোগ। ৫০০ মহিলাকে শাড়ি ও শিশুদের হাতে নতুন জামা বিতরণ করলেন স্বরূপানন্দা। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত রামপুর গ্রাম বহু পুরনো ঐতিহ্যের সাক্ষী। এখানে প্রায় ২০০ বছর ধরে পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। দীর্ঘ ইতিহাসে এই পুজো কেবল ধর্মীয় উৎসবই নয়, স্থানীয় মানুষদের একতার প্রতীক হিসাবেও বিবেচিত। প্রতি বছর এই পুজো উপলক্ষে গ্রামে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। পুজোকে কেন্দ্র করে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয়। সমাজসেবী স্বরূপানন্দা উদ্যোগ নিয়ে প্রায় ৫০০ মহিলার হাতে শাড়ি এবং শিশুদের হাতে নতুন জামা কাপড় তুলে দেন। উৎসবের আনন্দে সামিল হওয়া এই মহিলারা নতুন পোশাক পেয়ে খুশিতে আপ্লুত হন। ছোট ছোট বাচ্চাদের মুখেও হাসি ফুটে ওঠে নতুন জামা হাতে পেয়ে। এই কর্মসূচিতে বিশেষ ভূমিকা নেন স্থানীয় বিশিষ্ট সমাজসেবী বিশ্বনাথ গুপ্তা এবং চন্দন কুমার গুপ্তা। তাদের সহযোগিতা ও উদ্যোগে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়। স্থানীয় মানুষেরা বলেন, এই ধরনের পদক্ষেপ পুজোর আনন্দকে আরও অর্থবহ করে তোলে। গ্রামবাসীদের মতে শুধু পুজোর আলো নয়, মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত পুজো। তাই ২০০ বছরের এই ঐতিহ্যবাহী পুজোতে সমাজসেবামূলক এই উদ্যোগ আগামী প্রজন্মের কাছে এক অনন্য বার্তা পৌঁছে দেবে। পূর্ব বর্ধমান থেকে পূজা মাহাতো ও টিঙ্কু সাউয়ের রিপোর্ট, Kolkata Songbad.
পুজো, দুর্গা পুজোর সময় এই লুচি ভাজা হয়। এই 5-6 জন মিলে আমরা শীতলে লুচি ভাজি, খুব আনন্দ হয় আমাদের এই দুর্গা পুজোয়। 4 দিন খুব আনন্দ হয়, আনন্দ করি, সবাই মিলে একসাথে থাকি, আনন্দ করি।
আর আর এই দুর্গা পুজো ছাড়া আর কি কি পুজো করেন আপনারা?
আরও লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজোতে আরও বিরাট অনুষ্ঠান হয়, 3 দিন। আশেপাশে গ্রামের মানুষ সব খায়, প্রচুর সব লোকজন খাওয়া দাওয়া করে এখানে, প্রসাদ, ঠাকুর প্রসাদ খায় বা
ওর কাছেও কিছু নেবেন, ঘুরিয়ে ফিরিয়ে নেবেন, ও আবার রাগ করবে।
আর এই আর এই পুজোতে আমরা দুর্গা পুজোতে আপনারা কতজনকে মানে খাবান দাবান করান?
অনুষ্ঠান হয়, সবাই দেখতে আসে। 200 তো প্রতিদিনই খায়।
200 নয়,
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন 200 জন তো খায়।
200 নয়, প্রতিদিন দুপুরে মোটামুটি আপনার আমাদের দুটো দিনে রাতেতে মোটামুটি আপনার প্রায় ৫৫০ থেকে ৬০০-র ভেতরে দিনে রাত্রে।
আচ্ছা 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 আচ্ছা।
আর নবমীর দিন আর একটু বেশি হয়, সবাই ঠাকুর দর্শন করতে আসে। নবমীর দিনে আরো বেশি লোকজন খাওয়া দাওয়া হয়,
তাহলে পুজোতে আপনাদের খুব খুব আনন্দ হয় না?
খুব আনন্দ হয়। খুবই আনন্দ হয়।
ও যে ওই লুচি বেচে না, ওকেও কিছু জিজ্ঞেস করবেন না, ও রাগ করবে।
কেমন লাগছে কাকি?
খুব ভালো লাগছে, আমাদের খুব আনন্দ,
ভাল লাগছে তো? খুব ভালো। আপনার মানে বাড়ির পুজো না সার্বজনিক পুজো?
না, আমাদের বাড়িরই পুজো।
এটা বাড়ির পুজো না?
হ্যাঁ, আমাদের বাড়িরই পুজো।
আচ্ছা, আপনি গুপ্ত স্যারের ওয়াইফ না?
না, উনি ভাইয়ের বউ।
আচ্ছা,
আমাদের
ঠিক।
এখানে সব ভাইয়ের বউ আছে।
ভাইয়ের বউ এখানে যে কটা আছে সব ভাইয়ের বউ।
আচ্ছা, মানে নিজেদের সব নিজস্ব ফ্যামিলি।
হ্যাঁ, সব নিজেদের।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সব নিজেদের।
ঠিক আছে। এটা এটা টিভি।
এই গোটা পরিবার, আমাদের এই পাড়ায় গোটা পরিবার সব নিজেদের, গুপ্ত বাড়ি সব।
আচ্ছা, আছে ভীষণ ভক্তি ভাবনা।
এই প্রত্যেকদিন নিত্য সেবা হয়, দুবেলা নিত্য সেবা,
হ্যাঁ, খুব সুন্দর। 500 বছর পুরনো মন্দির, কত সুন্দর।
প্রত্যেকদিন এই সব নিত্য সেবা, প্রত্যেকদিন নিত্য সেবা হয়।
প্রত্যেক দিন এখানে কি হয়, মানে নিত্য সেবা হয় না? আচ্ছা,
এই আমাদের যে 20-22টা বাড়ি আছে তাদের সব পালা করে, 15 দিন 20 দিন করে তারা এই পালা করে,
হুম, খুব বাহ, কত সুন্দর।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়।
আপনাদের হ্যাঁ, আপনাদের পাড়াতে প্রচুর ভক্তি ভাবনা দেখে খুব ভালো লাগছে। এটা অনেক এখন কমই দেখতে পাওয়া যায়, এখানে যেমন দেখা যাচ্ছে। মন্দিরটা কতদিন পুরনো?
এই মন্দিরটা এই 3 বছর 4 বছর হচ্ছে।
3-4 বছর হচ্ছে না? আর এই কোন পাথরের আছে করা? হ্যাঁ, মার্বেল পাথরের।
এটা মার্বেল পাথরের সাদা,
কত ওজন বললে?
এটা 800 কেজি হলো।
800 কেজি ওজন না? মাঘী পূর্ণিমাতে পুজো হয়, তাই তো?
মাঘী পূর্ণিমাতে পুজো হয়।
আচ্ছা,
মাঘী পূর্ণিমা পুজো হয়, প্রায় 5 থেকে 7 হাজার লোককে খাওয়ানো হয় ভোগ, অন্নভোগ খাওয়ানো হয়।
5 টাকা। আচ্ছা,
এবং দুদিন কলকাতায় জি বাংলা আর্টিস্টরা এসে ফাংশন হয় এখানে।
জি বাংলা আর্টিস্ট।
হ্যাঁ, যেই যে বছর ফার্স্ট হবে সে এবার আসবে।
আচ্ছা আচ্ছা।
ওনার দিক দিয়ে খুবই সন্তুষ্ট যে মানুষকে যে আমি পরিষেবা দিতে পারছি, এইটা আমার সব থেকে বেশি পাওনা। ঈশ্বর আমাকে দিয়েছে, কিন্তু আমার সবটাই আমার না, তার অনেকটাই হচ্ছে সাধারণ মানুষের জন্য। সবসময় সাধারণ মানুষের পাশে থাকার আমি চেষ্টা করি। আর আমাদের এই যে গ্রাম, খুবই ভালো গ্রাম, তা মানুষ সবসময় আমাদের পাশে থাকে বলে আমরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে যেতে পারি। এবং এই পূজার মাধ্যমে আরও এই যে সবাইকে আমরা আনন্দটাকে ভাগ করে উপভোগ করতে পারি, যে তারা এখানে কিন্তু এই কয়েকদিন সবাই একসঙ্গে থাকবো, খাবো দাবো, ঘুরে বেড়াবো, আনন্দ করবো। হ্যাঁ, এই বার্তাটা আমরা মানুষকে দিই। সারা বছর তো আমরা কিছু না কিছু নিয়ে ব্যস্ত করি, কিন্তু পুজোর সময় আমাদের আর কোনো নিয়ে সবসময় মানুষের পাশে থাকতে হয়।
কেন থাকেন মানুষের পাশে? কেন মানে থাকতে কি ভালো লাগে আপনাকে?
খুব এটা হচ্ছে আমার মন থেকে খুব ভালো লাগে যে মানুষকে ভালোবেসে মানুষের পাশে থাকা, এটা হচ্ছে বিরাট সুযোগ। মানুষ যে আমার কাছে এখানে আসে, এটা আমার খুব সৌভাগ্য। মানুষ যে এসে আমার পাশে দাঁড়ায়, এটা কিন্তু আমাদের বিরাট পাওনা।
পুজো পুজোর মধ্যে কি কি অনুষ্ঠান করেন, কর্মসূচি কি কি করেন?
পুজোর মধ্যে ধরুন আমাদের যেদিন পঞ্চমীর দিন, সেদিন আমরা বিভিন্ন বাচ্চা, শিশু এবং যে প্রায় 600-700 আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু করেছি। এবং সেই অনুষ্ঠানটা আমরা করেছি মিশনের মহারাজদের নিয়ে এসে শুরু করলাম। এবার ওই দিনই আমাদের একটা বিশ্বভারতী আগমনের টিম এসে আমাদের সঙ্গীত পরিবেশন করেছিল। এবং গতকাল
কত লোককে স্যার বস্ত্র দিয়েছিলেন পঞ্চমীর দিন?
আমরা মোটামুটি ধরুন 700-800 লোককে আমরা দিয়েছি বস্ত্র, বাচ্চাদের জামা প্যান্ট, হ্যাঁ, বিভিন্ন রকমের লুঙ্গি। হ্যাঁ, আমাদের চলছে, আমরা মোটামুটি এই প্রথাটা চলছে 25-30 বছর।
কত বছর থেকে এটা চলছে স্যার?
আর ষষ্ঠীর দিন যেমন গতকাল আমাদের একটা ভালো দুর্গাপুর থেকে একটা ভালো মিউজিক্যাল ড্রপ এসেছিলো, যারা বিভিন্ন নৃত্য অনুষ্ঠান করে গেল, খুব অপূর্ব তারা পরিবেশন করে গেছে, যা আমাদের এখানকার মানুষ দেখে খুব মুগ্ধ হয়েছে।
হুম।
এই দুর্গা পুজোটা মানে ছেড়ে আর কি কি পুজো আপনি করেন?
আমাদের আসল বলতে সব পুজো হয়, কিন্তু লক্ষ্মী পুজোটা আমাদের বিরাট আকারে হয়।
বিশাল আকার হয় লক্ষ্মী পুজোয়। আমাদের যেমন লক্ষ্মী পুজোতে এমনি পুজো হয়, পুজোর পর দিন মানে আমরা বলি যিনি এসেছেন, যিনি আসবেন, প্রায় মাইকিং করে আমরা দুস্থ মানুষদের পরিষেবা দিই, তাদের চেষ্টা করি তাদের পাশে থাকার, যিনি আসবেন। না, মানুষ যেভাবে এগিয়ে আসে সেইটা কিন্তু বিরাট পাওনা। আমি কি দিলাম সেটা কথা না, তারা যে আমার কাছে আসছে এইটি আমার সৌভাগ্য।
স্যার, বিসর্জন বিসর্জন করার পর আপনারা ভোগ কত লোককে খাওয়ান, কোন দিনকে ভোগ খাওয়ান, মানে কত লোক আয়োজন হয় ভোগের হয় আপনাদের স্যার?
বিসর্জনে যেদিন বিসর্জন হয় মা দুর্গার, সেই বিসর্জনের দিনে আমরা মোটামুটি যারাই আমাদের ঠাকুরের সঙ্গে ঘোরে তারাই এখানে এসে কেমন আসে 300 থেকে 400 500 যে লোক আসে তারা খায় দায় একসঙ্গে আনন্দ করে চলে যায়।
আচ্ছা স্যার, এই আপনাদের এই পাড়ার নাম বলবেন? এই পুজোটা 200 বছর পুরনো, কোথায় হচ্ছে স্যার?
আমাদের পাড়ার নাম হচ্ছে গুপ্তপাড়া, রামপুর গুপ্তপাড়া। এবং আমার দাদুরা এখানে করে গিয়েছে, আমার বাবারা করে গিয়েছে, বর্তমানে আমরা করছি, তারপরে আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা, হ্যাঁ, তারা তো করবে।
তা আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ গুপ্ত।
ঠিক আছে।